আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে দারুণ একটি airdrop শেয়ার করব। এই airdrop একদম নতুন একটি airdrop, এখান থেকে কিন্তু আপনারা সবাই ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনারা airdrop join হবেন এবং কিভাবে আপনারা airdrop কাজ করবেন সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের airdrop join হওয়ার জন্য কি করবেন, চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম একটি লিংক পেয়ে যাবেন। সিম্পলি কি করবেন, আপনারা এই লিংকের উপরে ক্লিক করবেন। যখন এই লিংকের উপরে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে কি করবেন, আপনারা নিচে স্টার্ট নামে অপশন পেয়ে যাবেন। সিম্পলি স্টার্টের উপরে একটা ক্লিক করবেন। যখন স্টার্টের উপরে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম অপশন আসবে। সিম্পলি কি করবেন, এখানে দেখবেন pay in one tap, simply এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে স্টার্ট দেখতে পাবেন, স্টার্টের উপরে ক্লিক করবেন। আপনাদের আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখানে কাজ করবেন। তো স্টার্টের উপরে ক্লিক করার পরে একটু লোড নিবে, তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে এখানে নেক্সট, নেক্সট এর উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে বলছে চুজ your country, simply আপনারা এখানে ক্লিক করে আপনার কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি বাংলাদেশি, তো আমি এখানে সার্চ করে বাংলাদেশটি সিলেক্ট করে নিব। আপনি যে কান্ট্রি হন সেটা এখানে আপনারা লিখে সার্চ করে সিলেক্ট করে নেবেন। এখানে বাংলাদেশ লেখা লাগবে না, এখানে বি লিখলেই কিন্তু আপনারা বাংলাদেশ কান্ট্রিটি পেয়ে যাবেন। সিম্পলি কি করবেন, এখানে বাংলাদেশের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। কন্টিনিউর উপরে ক্লিক করলে একটু লোড নেবে। তারপরে তারপরে আমরা এখান থেকে টোনটা সিলেক্ট করে নিব। এখান থেকে আপনারা টোন সিলেক্ট করবেন। টোন সিলেক্ট করার পরে এখানে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। কন্টিনিউর উপরে ক্লিক করলে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে বলছে সিলেক্ট অ্যাক্টিভ টোকেন, অর্থাৎ এখানে বিভিন্ন রকম টোকেন দেওয়া রয়েছে, যে টোকেনটি অ্যাক্টিভ তো সেটা সিলেক্ট করতে বলছে। যেহেতু আমি এখান থেকে প্রথমে রয়েছে হ্যামাস্টার, আমি হ্যামাস্টারটি সিলেক্ট করে নিব। হ্যামাস্টার সিলেক্ট করার পরে ওকেতে উপরে ক্লিক করলে আপনাকে পাঁচ হাজার টোকেন তারা বোনাস দিয়ে দিবে। তারপরে এখানে বলছে সিলেক্ট এখানে এক্সচেঞ্জার, অর্থাৎ আমি বাইন্যান্স দিয়ে দিব। বাইন্যান্স দেওয়ার পর এখান থেকে আপনাদের এরকম পাঁচ হাজার কিন্তু আবার টোকেন তারা বোনাস দিয়ে দিবে। তো দেওয়ার পরে সিম্পলি এখানে কিন্তু আপনারা দশ, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দশ হাজার টোকেন কিন্তু ইজিলি আপনারা বোনাস পেয়ে যাবেন। তারপরে এখানে কিভাবে কাজ করবেন, এখানে কাজ করার জন্য কি করবেন, এখানে কিন্তু বিভিন্ন রকম অপশন পেয়ে যাবেন। দেখবেন এখানে কিন্তু airdrop রয়েছে, airdrop উপরে ক্লিক করলে এখান থেকে কিন্তু বিভিন্ন রকম টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা টোকেন পাবেন। দেখুন এখানে কিন্তু টেলিগ্রাম, এখানে বলছে টেলিগ্রামে জয়েন হওয়ার জন্য, তাদের যদি টেলিগ্রামে ফলো দেন, যেমন সিম্পলি আমি দেখিয়ে দিচ্ছি, তাদের এই টেলিগ্রাম এখানে যদি জয়েন হন, এটা কিন্তু একদম নতুন একটি তো প্রজেক্ট। তো সিম্পলি এখানে ফলোর উপরে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হওয়ার পর চেকের উপরে ক্লিক করবেন। তারপরে অটোমেটিক কিন্তু আপনাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারেন। তো দেখুন অলরেডি কিন্তু আমি একটি টাস্ক কমপ্লিট করে ফেলেছি, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণ এই টোকেনগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা রেফার করবেন।
তো এখান থেকে দেখতে পাবেন বিভিন্ন রকম অপশন রয়েছে। এখানে যদি ক্লিক করেন এখানে দেখবেন বুস্ট অপশন রয়েছে, এখানে দেখবেন ইনভাইট। সিম্পলি রেফার করার জন্য ইনভাইটের উপরে ক্লিক করবেন। ইনভাইটের উপর ক্লিক করে এখানে রেফার আপনার রেফার লিঙ্কটি কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আপনার এই লিঙ্কে ক্লিক করে কেউ যদি এই জয়েন্ট হয়, এই টেলিগ্রামে জয়েন্ট হয়, তাহলে কিন্তু আপনার রেফার কাউন্ট হয়ে যাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং এখানে বুস্ট পেয়ে যাবেন। বুস্টের উপরে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা হ্যামাস্টার যেভাবে কাজ করেছিলেন সেভাবে কিন্তু বিভিন্ন রকম অপশন রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু ডেইলি কম্বো রয়েছে একদম হ্যামাস্টারের মতো। যারা হ্যামাস্টারে কাজ করেন আশা করি এই কাজগুলো আপনারা ইজিলি কমপ্লিট করতে পারবেন এবং এখানে কাজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাবেন লেভেল, সিম্পলি লেভেলসের উপরে ক্লিক করলে আপনি কোন লেভেলে রয়েছেন সেটা কিন্তু এখানে শো করবে। এগুলোকে আপনারা সিম্পলি ক্লাইম করে নেবেন। তো ক্লাইম করার জন্য কি বলছে দেখুন, এগুলোকে যখন ক্লাইম করতে যাবেন, যেমন এখানে রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন রকম অ্যাপস রয়েছে। সিম্পলি ক্লাইম করার জন্য ক্লাইমের উপরে ক্লিক করলে বলবে ডাউনলোড অ্যাপ। সিম্পলি ডাউনলোড অ্যাপসের উপর নিয়ে গেলে এখান থেকে আপনাদের কি বলবে, এটাকে ইনস্টল করতে বলবে। এটা ইনস্টল করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে কি বলছে, ডাউনলোড অ্যান্ড রেজিস্টার অন, অর্থাৎ এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে রেজিস্টার করলে এখানে দেখবেন আপনাদের ক্লাইম উপরে ক্লিক করলে অটোমেটিক কিন্তু আপনার এই টোকেনটি ক্লাইম হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারেন এবং এখান থেকে বেশি বেশি টোকেন আর্ন করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এটাই বলার ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে কিন্তু আমি আপনাদের এই বিষয়ে ভিডিও আপলোড করে দিব এবং যে সমস্যা হবে আপনাদের ওই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।